মিছিলে মিছিলে মুখরিত করে কালকের এই উখিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠ ময়দানে প্রকম্পিত করতে হবে সবাইকে ঐক্যবদ্ধভাবে। গণহত্যা লীগের প্রধান শেখ হাসিনাকে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে ফাঁসি নিশ্চিত করার এবং তার দোসরদের ফাঁসি নিশ্চিত করার দাবিতে কেন্দ্রীয় কর্মসূচি মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উখিয়া উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, এই জনপদের জনপ্রিয় নেতা, উপজেলা বিএনপির সভাপতি জনাব সরোয়ার জাহান চৌধুরী, উপস্থিত বিএনপি অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, আজকের উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, কেন্দ্রীয় কর্মসূচি মোতাবেক আমাদের প্রোগ্রাম হচ্ছে আজকে এবং মূল প্রোগ্রাম হবে আগামীকাল 15ই আগস্ট এই উখিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। আজকে আসরের নামাজের আজানের সাথে সাথে আমাদের সভাপতি মহোদয় সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আজকের মিটিং সমাবেশ আমরা শেষ করব। আমি কেন আজকে হঠাৎ এই মিটিং? এই সরকার পতনের পরে আমরা মিছিল করেছি, মিটিং করেছি, শান্তিপূর্ণভাবে সবকিছু শেষ করেছি, কিন্তু এই পরাজিত শক্তি শেখ হাসিনার নেতৃত্বে সেই ষড়যন্ত্রের কুড়িঘর ভারতে বসে আমাদের এই বর্তমান জাতীয় সরকারকে বিব্রত করার জন্য, এই দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য 15ই আগস্টকে লক্ষ্য করে একটি পরিকল্পনা করছে। সেই পরিকল্পনা সেই বরগুনা আওয়ামী লীগের সভাপতি তথাকথিত স্বঘোষিত জেলা পরিষদ চেয়ারম্যানের সেই মোবাইল রেকর্ডিং এ কথা বলার সময় বাংলাদেশ সহ পৃথিবীর সকল প্রান্তে ভাইরাল হয়েছে। তাই আমরা এই কেন্দ্রীয় কর্মসূচির অংশ মোতাবেক মাঠ দখলে রাখার জন্য এদেশের তৌহিদি জনতাকে এই কুখ্যাত খুনি গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার সুনিশ্চিত করার জন্য আমরা আজকে মাঠে নেমেছি। এখন আমরা শুনতে পেয়েছি সারা বাংলাদেশে আওয়ামী লীগের এই নীল নকশা বাস্তবায়ন করতে পারবে না জেনে বাংলাদেশের সকল সম্প্রদায় অর্থাৎ বিভিন্ন মসজিদ, মন্দির এবং গির্জায় হামলা করার জন্য ওরা প্রস্তুতি নিচ্ছে বিএনপির নাম দিয়ে। আমি উখিয়া উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দকে আমার কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরীর মেসেজ, আমাদের উপজেলা বিএনপির মেসেজ হচ্ছে, আপনারা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যে মন্দির এবং গির্জা আছে, আমরা সকলে এগুলো পাহারা দিতে পারবো কিনা বলেন? আমরা সকলে পাহারা দেবো। এবং সেখানে যারা আপনারা অচেনা লোক থাকবে, আওয়ামী লীগের কোন নেতা মন্দিরের আশেপাশে গেলে আপনারা ধরে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে খবর দেবেন, যেন ওরা অ্যারেস্ট করে নিয়ে যায়। এই বিষয়ে আমার নেতা সরোয়ার জাহান চৌধুরী বিস্তারিত আপনাদেরকে নির্দেশনা দেবেন। আগামীকালকে এখানে যে বিক্ষোভ সমাবেশ হবে, এই বিক্ষোভ সমাবেশ 3টা থেকে মাগরিবের আজান পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। এবং এই বিক্ষোভ সমাবেশে আমাদের কক্সবাজার জেলা বিএনপির সভাপতি, উখিয়া টেকনাফের উন্নয়নের জনক, উখিয়া টেকনাফ কলেজ সহ অসংখ্য কলেজ স্কুলের প্রতিষ্ঠাতা আলহাজ শাহজাহান চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। তাই উখিয়ার সকল নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সংগঠন নেতৃবৃন্দের প্রতি অনুরোধ, মিছিলে মিছিলে মুখরিত করে কালকের এই উখিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠ ময়দানে প্রকম্পিত করতে হবে। সবাইকে ঐক্যবদ্ধভাবে গ্রামের সকল মানুষকে নিয়ে হাজির হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।